পাহাড়ি কাপড়ের বাজার নিয়ে ভিডিও তৈরি করা মানে শুধু ফ্যাশন নয়, এটা একরকম সংস্কৃতির গল্প বলা, যেখানে কাপড়ের প্রতিটি বুননে লুকিয়ে আছে পাহাড়ি জীবনযাত্রা, ইতিহাস আর নারীদের হাতের শিল্প। হ্যালো বন্ধুরা, chandbazar এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব এবং জানার চেষ্টা করব পাহাড়ি কাপড় কোথায় তৈরি হয়, কোথায় বিক্রি হয়, পাহাড়ি কাপড়ের বৈশিষ্ট্য, পাহাড়ি কাপড়ের পরিচিতি এবং অবশ্যই পাহাড়ি কাপড়ের নাম এবং দাম। বাংলাদেশের পার্বত্য অঞ্চল মানেই শুধু পাহাড় আর প্রকৃতি নয়, এখানে প্রতিটি উপজাতি গোষ্ঠীর নিজস্ব ভাষা, গান, খাবার আর পোশাক রয়েছে। আর এই পোশাকের জগতে এক অনন্য নাম হলো পাহাড়ি হাতে বোনা কাপড়। আমরা আজকে এসেছি Bandarban এর কাপড়ের বাজারে, যেটা marma বাজার নামে পরিচিত। এখানে থামি, চাদর, গামছা, হ্যান্ডব্যাগ, লেডিস টপস ইত্যাদি বিক্রয় করা হয়। পাহাড়ি উপজাতিদের তৈরি এই পোশাকগুলো মূলত তুলা, সুতি এবং মিশ্রিত সিল্কের হয় এবং ডিজাইনগুলো হয় জ্যামিতিক প্যাটার্ন, উপজাতীয় মোটিভ এবং ফুল পাতার নকশা। রং হয় গাঢ় ও উজ্জ্বল, বিশেষ করে লাল, সবুজ, কালো, হলুদ ইত্যাদি। রংকরণ করা হয় প্রাকৃতিক উপায়ে, লতা পাতা থেকে বানানো রং দিয়ে। প্রতিটি থামির ভাঁজে, রেনাইয়ের রঙে বা ব্যাগের ডিজাইনে লুকিয়ে থাকে পাহাড়ি সংস্কৃতি, নারীদের হাতের শিল্প আর প্রকৃতির ছোঁয়া। উপজাতি নারীরা প্রাচীন কাল থেকেই তাঁতের তারে কাপড় বুনে চলেছেন। এই কাপড়গুলো সাধারণত থামি, রিনাই, আঙ্গি, গামছা ইত্যাদি নামে পরিচিত। এগুলো তৈরি হয় সম্পূর্ণ হাতে, মোটর চালিত মেশিনে নয়, বরং বাঁশ আর কাঠের তাঁত ব্যবহার করে। থামি বা রিনাই 500 থেকে 1200 টাকা, কাপড়ের ব্যাগ 200 থেকে 450 টাকা, গামছা বা চাদর 250 থেকে 600 টাকা, ব্লাউজ পিস বা টপস 400 থেকে 800 টাকা, কাস্টম ড্রেস 800 থেকে 2000 টাকা প্লাস। দাম নির্ভর করে কাপড়ের জটিলতার ডিজাইন ও হাতে বোনা সময়ের উপর। পাহাড়ি উপজাতিদের এই কাপড় শুধু শিল্প নয়, উপজাতি নারীদের অন্যতম উপার্জনের পথ। তারা বসে বসে পরিবারের মাঝেই কাপড় বোনে, যা পর্যটক, লোকাল মার্কেট বা শহরের দোকানে বিক্রি হয়।